নে একটু চন্নামিত খা।
কিসের?
এই যে উপোস করেছিলাম।
তুমি আবার উপোস করেছো?
ও মা, সন্তানের জন্য উপোস করবো না, এ কোনো কথা?
তো গ্যাসের প্রবলেম, এই প্রবলেম,
ও বাবা, গ্যাসের প্রবলেম বলে তাহলে উপোস করবো না?
গ্যাসের সমস্যা, তারপরে খালি পেটে থাকতে পারে না, মাথা ঘোরায়, তখন তুমি আবার উপোস করতে গেছো কেন?
ওরে মা, এইটার জন্যই তো ছেলে মেয়ের মঙ্গল কামনা করে। না একটু চন্নমিত খাও, তুমি একটুখানি না, একটুখানি খাও।
দাও
হ্যাঁ হ্যাঁ, ওই কে এসলো রে?
বাবা।
ও আসো আসো,
টুম্পি আসে নাই? হ্যাঁ,
সন্তানকে ভালো রাখো।
হালুমের জন্য মোমবাতি দিয়েছো?
হ্যাঁ, হালুমের জন্য মোমবাতি দিয়েছি, আমার নাতির জন্যে, তোমার জন্যে, আমার মেয়ের জন্যে, সবাইয়ের জন্যে আমি কামনা করি যেন ভালো থাকে,
কেন?
রাখো ওখানটা রাখো।
ভালো থাকে যেন সবাই। হ্যাঁ, তাহলে সন্তানের জন্যে মা উপোস করবো না?
তাহলে গ্যাস হয়, এই হয়, ওষুধ।
না না না, বেঁচে থাকো তোমরা সবাই।
ওদেরকে একটু আশীর্বাদ করে যাও যাতে
হ্যাঁ, তোমরাও সবাই সুখে থাকো, ভালো থাকো।
নীল ষষ্ঠী যারা উপোস করেছো।
নীল ষষ্ঠীতে যারা উপোস করেছো, যারা উপোস করেছো,
বাবা আসো, কি এনেছো বাবা?
ডিম ডিম।
ওখানটা রাখো।
নীল ষষ্ঠীতে যারা তোমরা উপোস করেছো, তোমরা সবাই ভালো থাকো।
উপোস করতে গেলে কেন? এমনি তো
না মা, না মা, না, ছোটবেলা থেকে করে আসতেছি,
উপোস না করেও সন্তানের জন্য বাবা মারা সারা জীবন আশীর্বাদ করে, রক্ষা করে। উপোস না করলেও হবে। আসো, ওই পাশে রাখো ডিমটা।
ছোটবেলা থেকে করছি। ডিম দেখে দাও ওখানে, আসো।
আমার বাবা এসেছে।
হ্যাঁ,
তো তোমরা যারা যারা কাকিমা, জেঠিমা, সবাই যারা যারা দিদিরা, বৌদিরা, বোনেরা যারা যারা উপোস করেছে তাদের সন্তানের জন্য, সবার সন্তান যাতে ভালো থাকে এটাই বলো ওদেরকে।
সাবু মাখা খাবি তো?
হ্যাঁ খাবো, সাবু মাখা খাবো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোমরা যারা যারা উপোস করেছো সবাইকে তাদের সন্তানের জন্য মঙ্গল কামনা করো, সবাই তারা যেন ভালো থাকে, শান্তিতে থাকে। ভগবানের কাছে আমিও আশীর্বাদ করি, ওরা যেন সবাই ভালো, সবাই ভালো থাকে।
বাবা আসো,
হ্যাঁ, চলে এসো না, এই সবাই ভালো থেকো।
আসো, সবাই ভালো থেকো। এই যে আমার বাবা,
এই যে আমার
আমার বাবা, আমরা সপরিবারে আজকে নীলষষ্ঠী করেছে মা।
সবাই নীল ষষ্ঠী।
আমি অফিসে গেছিলাম কাজে, তার মধ্যেও মা করেছে। মারা করে, বাবারাও মনে মনে করে সন্তানের জন্য কামনা।
না, অনেক বাবারাও এসে গঙ্গা স্নান করে শিব ঠাকুরের জল ঢেলেছে, দারুণ লাগে।
আসো, কিছু বলবে বাবা? পাঞ্জাবিটা পরে তো দারুণ লাগছে। এটা ওই পাঞ্জাবিটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, কিছু বলবে তুমি?
আর কি বলবো,
আমার ইয়ে যারা অডিয়েন্স আছে তারা তো তোমাকে দেখতে চায়, কিছু বলো। সবাই ভালো থাকো।
সবাই ভালো থাকো।
আর তুমি কেমন আছো এখন?
এখন আমি মোটামুটি ভালো আছি, আমার বাবা মাদের আশীর্বাদ।
মোটামুটি ভালো আছে। হ্যাঁ, তা এটা হচ্ছে আমার বাবা।
তোমরা ভালো থেকো।
এটা হচ্ছে আমার বাবা, এটা আমার মা, সবাই জানো। তো এনাদের আশীর্বাদে আমিও সুস্থ থাকি, ভালো থাকি, যাতে এটাই তোমরা কামনা করো। আর আমরা যাতে সপরিবারে এরকম ভাবে হাসি খুশি থাকি, এটাই।
আমরা সবাই চাই সন্তানরা ভালো থাক।
তোমরাও আমাদেরকে এগিয়ে করো।
একদম, যার সন্তান যেমনই হোক না কেন ভালো থাকুক, সেটাই।
হ্যাঁ, যেরকম হোক না কেন।
সন্তান সন্তান,
আমার সন্তান যদি খানা করা হয়, সে আমার জন্য সন্তান,
হ্যাঁ, সন্তান
একদম
তাকে তো ফেলে দেবো না, মেরেও ফেলতে পারবো না।
সন্তান, সন্তানকে তো ফেলতে পারবো না, মেরেও ফেলতে পারবো না।
একদম।
তোমার সন্তানকে তুমি ভালোবাসো, আমার সন্তানকে আমি ভালোবাসি,
অনেকেই অনেক কথা বলে,
যারা বলে ওরা মূর্খ।
সবাই তো তাই।
অনেকে অনেক কথা বলে যে কি করে তোমার বাবা মা মেনে নেয়, কি করে সেটা।
কি করে
আমার বাবা মা, আমি মনে করি অনেক শিক্ষিত মানুষের থেকে আমার বাবা মা অনেক বেশি মানসিকতায় শিক্ষিত, যে তারা আমার মতন সন্তানকে একসেপ্ট করে, সম্মান করে, আমার ইচ্ছেটাকে সম্মান করে এবং তারা ভালোবাসে আমাকে। তো আমি এটা গড গিফটের ঈশ্বরের আশীর্বাদ এরকম বাবা মা পেয়েছি। তো এই হচ্ছে আমাদের ছোট্ট পরিবার।
সে আমি তো আমার সন্তানকে তো আমি ফেলতে পারবো না, আমার সন্তান সন্তান।
খেয়েছো কিছু?
হ্যাঁ, না খাইনি, সাবু মাখবো এখন, সাবু মাখবো।
সাবু, ঠিক আছে, সাবু মাখা খাবো।
টাটা।
বাবা টাটা করে দাও।
আচ্ছা।